ঘুম থেকে উঠে এসে একটা দুঃসংবাদ দেখলাম, বুঝছেন? ঘুম থেকে উঠে এসে মাত্র দোকানে বসছি, আইসি একটা দুঃসংবাদ দেখলাম। সেটা হলো আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প, মানে আমাদের পাগলা ট্রাম্প, ওই স্টুডেন্ট ভিসাতে আসেন আমেরিকাতে। আমেরিকাতে স্টুডেন্ট ভিসাতে প্রতি বছর প্রায় 2-4 লাখ লোক আসে। আমেরিকাতে প্রতি বছর 2-4 লোক লাখ আসে, 2-4 লাখ লোক আসে, মানে ছেলে মেয়ে আসে শুধুমাত্র স্টুডেন্ট ভিসাতে। তা এখন ঘুম থেকে উঠে এসে দেখি এই ট্রাম্প যত স্টুডেন্ট ভিসা আছে, যারা কিনা অ্যাপ্লিক্যান্ট, যারা অ্যাপ্লিকেশন করবে, সবগুলি স্থগিত করে দিছে। তার মানে অনির্দিষ্টকালের জন্য যারা কিনা স্টুডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করতো তাদের অ্যাপ্লিকেশন প্রসেস বন্ধ করে দিছে। মানে তারা এখন এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারবে না। কারণ কী জন্য করতে পারবে না, কী হইলো আবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে আবার স্টুডেন্টদের উপরে এত চড়া হইলো কেন? তো নিউজটা পুরো দেখলাম। তো দেখে তারা বলতেছে যে এখন থেকে কোন স্টুডেন্ট যদি আমেরিকাতে আসে তাহলে তাদের যে সোশ্যাল মিডিয়ার যে প্রোফাইল আছে, সোশ্যাল মিডিয়ার যে প্রোফাইল আছে, যেমন আরও আছে টুকটাক দুই চারটা ছোটো মোটো, ইনস্টাগ্রাম, তারপরে আরও কিছু কিছু আছে না, ওই টিকটক কথা আছে। তো এইসব যে সোশ্যাল মিডিয়ার যে প্রোফাইল আছে, তো সেই সোশ্যাল মিডিয়ার প্রোফাইল তারা কঠিনভাবে তাদের যে পোস্ট আছে, কমেন্ট আছে, তারপরে কমেন্টে রিপ্লাই আছে, অনেকের কমেন্টে রিপ্লাইও তারা দেয়, তো সেগুলো তারা কঠিনভাবে যাচাই বাছাই করে তারপরে ডিসিশন নেবে is he qualified to enter United States or not, অর্থাৎ সে কি আমেরিকাতে আসার জন্য যোগ্য কি না, তো এগুলি যাচাই বাছাই করবে। তো এখন এগুলো যাচাই বাছাই করা তো ভাই মুখের কথা না, এগুলো যাচাই বাছাই করা তো মুখের কথা না। যেমন মনে করেন আপনি আবেদন করবেন, আবেদন করার সময় যেমন মনে করেন আমি আবেদন করি, তো আবেদন করার সময় ওই ফর্মের কোনো এক জায়গায় উল্লেখ থাকবে তোমার সোশ্যাল মিডিয়া, ইউটিউবে তোমার ইয়ের নাম কি, ইউটিউব চ্যানেলের নাম কি, ইউটিউব করো, উত্তর হলো হ্যাঁ। তো চ্যানেলের নাম কি, তো চ্যানেলের নাম লিখবে Hello USA। তারপর তুমি ফেসবুক করো, ফেসবুকার, তো বলবো হ্যাঁ ফেসবুকার। তো ফেসবুকে প্রোফাইলের নাম কি এবং ফেসবুক পেজের নাম কি, ফেসবুকে গ্রুপের নাম কি, তো এগুলো আমাকে দিতে হবে। তো এগুলো দেওয়ার পর তারপর কী হবে, দিয়ে টিয়ে তারপরে টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, এই আছে সে আছে, বুঝে দিয়ে দিয়ে তারপরে চুপচাপ থাকো। তারপরে এইগুলো কোনো একটা ডিপার্টমেন্টের মাধ্যমে তারা কি করবে, এইগুলোতে তারা অ্যাক্সেস করবে। এখন Hello USA চ্যানেলে গিয়ে যদি তারা দেখে যে আমি আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের নিয়ে বদনাম করি, আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের নিয়ে নানান উল্টাপাল্টা আজে বাজে কথাবার্তা বলছি, এই যেমন ভিডিওতে শুরুতে ডোনাল্ড ট্রাম্প পাগলা বললাম না, বলছি না ভিডিও শুরুতে আমাদের পাগলা ট্রাম্প, তো এই কথা যদি ট্রাম্প শুনে বা ট্রাম্পের প্রশাসন শুনে, যা ইমিগ্রেশন কর্মকর্তারা শুনে, তো স্বাভাবিকভাবেই তারা ধরে নেবে যে এই লোক তো আমেরিকার প্রেসিডেন্টের প্রতি কোনো রেসপেক্টেবল না, তাই না, রেসপেক্টফুল না। আমেরিকার প্রেসিডেন্টের প্রতি মিস্টার জর্জ সাহেব তো রেসপেক্টফুল না, জর্জ মিয়া তো রেসপেক্টফুল না, তার ভিসা দেওয়া যায় না। যে কিনা তার প্রেসিডেন্টের প্রতি রেসপেক্টফুল না, যে দেশে সে যাচ্ছে সেই দেশে তাকে ভিসা কী করে দিতে পারি আমরা, কী করে দিতে পারি? তো এইসব কারণে ভিসাগুলো রিজেক্ট হতে শুরু করবে। যেমন মনে করেন এখন এই 2025 সালে এসে, আমি তো এসে বহুত আগে 2010 সালে, তখন সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউব এত ফেসবুক তো আবিষ্কারই হয়নি তখন, আর ইউটিউব এত জনপ্রিয় ছিল না, টুকটাক মানুষ কম বেশি জানতো, কিন্তু এত জনপ্রিয় ছিল না। কিন্তু এখন তো ভাই কঠিন অবস্থা। তো 2010 সালে যখন আমি আমেরিকাতে আসছি, যদি আমার এরকম সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব টিউটিউব থাকতো, তাহলে মনে হয় আমারও ভিসা টিসা নিয়ে আসা সম্ভব হতো না। কারণ এই যে যারা কিনা এইসব পলিটিক্স নিয়ে ভিডিও টিডিও করে, জীবনে দুই চারবার তো আমেরিকার বদনাম করে তো ভিডিও করে, তার আমেরিকার বদনাম করে যদি ভিডিও করেন, তারপরে ইসরায়েলকে সাপোর্ট করে যদি ভিডিও করেন, আমেরিকাকে বদনাম করে ভিডিও করেন, সরি ইসরায়েলকে ই করে, ইসরায়েলকে বদনাম করে, তারপরে আমেরিকাকে বদনাম করে যদি এরকম টুকটাক ভিডিও টিডিও করেন, এগুলো তো বাংলাদেশের মানুষ ভালো খায়, স্বাভাবিকভাবে খাবে, স্বাভাবিকভাবে খাবে। তো এখন বাংলা ওইসব নেটিজেনদের কথা চিন্তা করে যারা নাকি ভিডিও টিডিও বানায় ভিউজ টিউজ পাওয়ার জন্য, তারা তো ভিউজ টিউজ স্বাভাবিকভাবে পাইছে, হয়তো 2-4 ডলার রোজগারও করছে। এখন আর ইউটিউব ফেসবুক আগের মতো পয়সা দেয় না, এই জন্য 2-4 ডলারই বললাম, তেমন পয়সা টয়সা দেয় না। তো যাই হোক, তারপরে মানুষ আবেগের খাতিরে ফেসবুক ইউটিউব করে, এগুলোর ভিতরকার কাহিনী। তো এখন এগুলো দুই চারটা ভিউ টিউর জন্য হয়তো বা করছে টরছে, তখন তো খুব মজাই লাগছে। কিন্তু ফেসবুকের এই পোস্ট বা ভিডিও তো নানান জায়গায় ছড়িয়ে গেছে। আপনি যদি নিজের চ্যানেল থেকে ডিলিট করেও দেন, হয়তো অন্য কেউ কোনো না কোনোভাবে অন্য কোনো চ্যানেল থেকে এটাকে রি আপলোড করছে, আপনার নামেই রি আপলোড করছে গিয়ে। তো এখন এগুলো যদি সরকারের চোখে পড়ে এবং আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, ইন ফিউচার আপনি স্টুডেন্ট ভিসাতে আমেরিকাতে আসার জন্য চেষ্টা করেন, তা আপনি তো সোশ্যাল মিডিয়ার প্রোফাইল টোফাইল দিয়েছেন, তো ধরা তো খাইছেন আপনি, ধরা তো আপনি খাইছেন। তো এইসব নানান কারণে এখন আমেরিকার সরকার মনে করে শুধুমাত্র স্টুডেন্টদের জন্যই না, আপাতত স্টুডেন্টদের তো ভিসা অ্যাপ্লিকেশন অলরেডি সাসপেন্ড করেই রাখছে ডোনাল্ড ট্রাম্প। এখন এটা কবে খুলবে আল্লাহ মাবুদ জানে। তবে 6 মাস এক বছরে মনে হয়, আগামী 6 মাস এক বছরে মনে হয় নতুন কোন স্টুডেন্ট যারা কিনা আমেরিকাতে আসার জন্য চিন্তা ভাবনা করছে বা আবেদন করার জন্য প্ল্যানে ছিলেন, তো তারা আপাতত মনে হয় না আগামী 6 মাস এক বছরের জন্য আবেদন করতে পারবে। তো তাদের লাইফ থেকে মনে করেন 1-2 বছর তো এমনিই গেছে। তো এখন যারা কিনা ওই যে ভিজিটর ভিসাতে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লাই করবেন, তো তাদেরও একই প্রসেস, তো তাদেরকে সোশ্যাল মিডিয়ার প্রোফাইল টোফাইল দিতে হবে। তো ভাই যারা নাকি আপনারা আমেরিকাতে ভিজিট ভিসায় আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা ভবিষ্যতে আসবেন, তো ভুলেও আমেরিকার বদনাম কইরা, আমেরিকার বদনাম কইরা, আমেরিকার সরকারের বদনাম কইরা, আমেরিকার দেশের বদনাম কইরা, ইভেন ইসরায়েলের বদনাম কইরা, বুঝছেন, কোনো জিনিস, বুঝছেন, নিজে বাঁচলে আগে বাপের নাম, বুঝছেন, আগে নিজে বাঁচেন তারপর হলো বাপের নাম। তো এইসব আজিরা কাম করে লাভ নাই। কারণ সারাদিন বইরা যদি ইসরায়েলের বকাবকি করে না, ফেসবুক ইউটিউবে না, ইসরায়েলের কিছু যায় আসে না, আমেরিকার কিছু যায় আসে, কিন্তু ক্ষতিটা হবে মাঝখানে থেকে আপনি, কারণ এই বকাবকিতে ইসরায়েলের কোনো কিছুই হয়নি, ইসরায়েলের ক্ষতি হয়নি, উপকারও হয়নি। তো বেহুদা আপনি এইসব আকাম কুকাম করে গিয়ে বিরাট এক বিপদের মধ্যে ফেলছেন যারা কিনা ইন ফিউচার আমেরিকাতে আসার জন্য চেষ্টা করছেন। তো কাজে ইসরায়েলের বকাবকি করেন না, মন থেকে ঘৃণা করেন সেটা কথা, যদি কিছু করতে পারেন তাহলে কইরা দেখেন, আলতু ফালতু পোস্ট টোস্ট কইরা তো খামাখা কারো কোনো নজরে পড়ার কোনো দরকার না। আমি আপনাদের ভালোর জন্যই বলতেছি, হয়তো আপনার বকা টকা দিতে পারে, এই মেয়ে এটা আবার কী করেন, আপনি ইসরায়েলকে সাপোর্ট করেন না, ইসরায়েলকে সাপোর্ট না ভাই, নিজের ভালো পাগলও বুঝে, নিজের ভালো পাগলও বুঝে, আপনিও বুঝবেন, বুঝবেন না যে আপনিও বুঝবেন, আপনিও বুঝবেন। যখন ঠেলাতে পড়বেন, বুঝছেন? যখন ঠেলা খাইবেন তখন বুঝবেন, এখন তো আর বুঝতেছেন না। তো যারা এই কথাগুলো প্রযোজ্য শুধুমাত্র তাদের জন্যই যারা নাকি আমেরিকাতে টুডে টুমোরো আসার জন্য প্ল্যান করছেন বা অলরেডি প্রসেসে রয়েছেন, বুঝছেন? তো তাদের জন্য এটা অত্যন্ত খাতারনাক জিনিস। তো কাজেই সোশ্যাল মিডিয়াতে আমেরিকার বদনাম কইরা, ডোনাল্ড ট্রাম্পের বদনাম কইরা এমন কোনো ভিডিও লাইক কমেন্ট শেয়ার তো ভুলেও করেন না। আমেরিকার বিরুদ্ধে যায়, স্টেটের বিরুদ্ধে যায়, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যায়, এমন কোনো লাইক কমেন্ট শেয়ার কোনো জায়গায় কোনো কিছু ভুলেও এগুলো টেগুলো করেন না ভাই, এটা আপনাদের জন্য অত্যন্ত খাতারনাক, অত্যন্ত খাতারনাক। তো আমার মনে হয়েছে এই জিনিসগুলো একটু শেয়ার করে আপনাদের একটু বলে দেওয়া দরকার। আর যদি বলে না দিই তো পরে বলবেন যে জজ ভাই আপনার দিকে থাকেন, এইসব খবর তো আপনি জানতেন, এখন আমি অ্যাপ্লিকেশন করছি, সব কিছু ভাই ঠিকঠাক আছে, কিন্তু আমার ওই সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখে আমার ভিসাটাকে রিজেক্ট করছে কোনো কারণ ছাড়াই, কিন্তু আমার সোশ্যাল মিডিয়াতে এরকম এরকম কাহিনী ছিল, এরকম এরকম কাহিনী ছিল। হ্যাঁ ভাই, বহুদিন আগে 2 বছর 4 বছর আগে আমেরিকার বদনাম করে আমি কথা বলছিলাম, আমেরিকার বিরুদ্ধে গিয়ে দুই চারটা কমেন্ট করছিলাম, কারো কমেন্টে রিপ্লাই করছিলাম, কোনো পোস্ট করছিলাম, এই সেই ইত্যাদিতে ভাই আমার তো সর্বনাশ হয়ে গেছে। জজ ভাই আপনি তো আমাদের আগে জানাননি। তো ভাই এই ভিডিওটা দেখার পর আমি জানিয়ে দিলাম, এখন যা বোঝার বুঝছেন। এই ডোনাল্ড ট্রাম্প আরও 4-5 বছর ক্ষমতায় আছে, পুরো 4 বছরই আছে। তো আপনারা সোশ্যাল মিডিয়াতে যদি আমেরিকার বিরুদ্ধে যায় এমন কোনো কমেন্ট, পোস্ট, রিপ্লাই কোনো কিছুর, বুঝছেন, শেয়ার টেয়ার ভুলে টুলে যায় না। যারা কিনা আমেরিকাতে আসার প্রসেস আছেন, আর যারা কিনা নাই তাদের কথা হলো ভিন্ন, তারা যা করতেছেন করতে থাকেন, বুঝছেন। আমেরিকায় যেহেতু আপনারা আসবেন না, তার কাজে আমেরিকার সাথে আপনার কোনো সম্পর্ক নাই, কাজে আমেরিকার ল্যাংটা হয়ে লুঙ্গি উঠে যত পারেন বকেন, কিচ্ছু যায় আসে না, বুঝছেন, যত পারেন লুঙ্গি উঠে বকেন, বুঝছেন, কিচ্ছু যায় আসে না। তো যাই হোক ভাই, যা বলার বলছি, যা বোঝানোর বুঝছেন আপনারা। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।